জেলা থেকে আগত অনুপ্রেরণার আরেক নাম থটথপ বিল্লাল ভাইকে। এরপরে মঞ্চে ডেকে নিব আমাদের এডিটিং কিং, যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে ভিডিও করে থাকেন, যিনি সবসময় সত্যের পক্ষে ভিডিও করে থাকেন, the editing king Swapan Ahmed. এরপরে ডেকে নিব ময়মনসিংহের গর্ব নাসাবাই বিনোদনের ফারদিন ইস্তিয়াক রাসেলকে।
আচ্ছা ভাই,
আমাদের দক্ষিণ বাংলার গর্ব কিন্তু একটু স্লো হয়ে গেছে। আমি মালবোর এন্টারটেইনমেন্টকে আন্তরিক ভালোবাসার সাথে স্টেজে ডেকে নিচ্ছি দক্ষিণ বাংলার গর্ব সাদ্দাম মাল। ওকে, আমরা সিট থেকে কেউ না উঠি। কেক কাটার পরে আমাদের ভলান্টিয়াররা প্রত্যেককে প্লেটে করে চেয়ারে চেয়ারে কেক পৌঁছে দিবে, কিন্তু সবাই উঠে গেলে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। কেক কাটার পরে প্রত্যেকের কাছে, ও আমি আরো দুজন গেস্টকে ডেকে নিতে চাই। আমাদের বরিশালের সন্তান, যিনি ইতিমধ্যে কন্টেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে পরিচিতি লাভ করেছেন, বরিশালের অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর রোমান মৃধা। এরপরে আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছে ঢাকা থেকে, চায়না থেকে আগত আমাদের দুজন কন্টেন্ট ক্রিয়েটর, যারা এই প্রোগ্রামের কথা শুনে তারা আসার আগ্রহ প্রকাশ করেছে, তাদেরকেও আমি ডেকে নিচ্ছি। Please
Please welcome.
ওনারা চায়নার কন্টেন্ট ক্রিয়েটর, চায়নাতে ভালো ফেমাস। এর পাশাপাশি আমি মঞ্চে ডেকে নিতে চাই ডাক্তার হাবিবুর রহমান স্যারকে, যিনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য সুদূর পটুয়াখালী থেকে আমাদের এই প্রোগ্রামটা অংশগ্রহণ করেছে, ডাক্তার হাবিবুর রহমান স্যার। এরপরে আমি মঞ্চে ডেকে নিব আমাদের বরিশালের গর্ব, বরিশালের ভাষায় যিনি কন্টেন্ট ক্রিয়েট করবেন, ইতিমধ্যে লাখো দর্শকের ভালোবাসা অর্জন করেছে, আমাদের the one and only Pavel Munshi. এরপরে মঞ্চে ডেকে নিব বরিশালের অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর, পিরোজপুরের গর্বিত সন্তান শাওন আকন ওরফে ভাইডি।
সুপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, একজন মানুষ যিনি সবাইকে পর্যায়ক্রমে ডেকে স্টেজে নিলেন, কিন্তু তার কথা কিন্তু না বললেই নয়।
ভাইটি একটা হাই।
আমাদের পটুয়াখালীর সন্তান এবং বরিশালের আরেকজন রত্ন, আমাদের সবার পরিচিত কি বিনোদন ভাই খ্যাত কি বনি আমিন। বনি আমিনের জন্য অনেক অনেক শুভকামনা। এবং
ধন্যবাদ। আমরা কেক কেটে আমাদের অনুষ্ঠানটি শুরু করব। সম্মানিত অতিথি যারা রয়েছেন,
আমি পাভেল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, পাভেল ভাইকে একটু স্টেজে আসার জন্য বিনীত অনুরোধ করছি। পাভেল ভাই, পাভেল মুন্সি।
আচ্ছা, সম্মানিত অতিথিবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের নিচেই ছুরি রাখা আছে, একটু স্যার যদি একটু সকলে মিলে হাত মিলিয়ে আমরা যদি আসলে অনুষ্ঠানটি সূচনা করতে পারি, সকলে আমরা একটু অংশগ্রহণ করি।
আমাদের এই বাইরের দুজন কন্টেন্ট ক্রিয়েটরকে,
যে আমরা যারা রয়েছি আমরা একটু
হ্যাঁ সমস্যা নেই, হ্যালো।
এই যে টিস্যু, টিস্যু প্লিজ, টিস্যু বক্সটা, এই যে এই বক্সটা একটু দাও, এই বক্সটা, টিস্যু বক্সটা একটু দাও।
আর প্রত্যেককে সিট পর্যন্ত আমাদের ভলান্টিয়াররা অন টাইম প্লেটে করে কেকটা পৌঁছে দিবে।
ভাই একটু সাইড করেন না, প্রচুর পরিমাণ গরম।
জি।
ভাই, সামনে দিয়ে একটা জ্যাম হয়ে গেছে।
মানে পরিচয়ের পর্বে নিয়াজ ভাইকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, সে অভিনেতা, আসলে তিনি হচ্ছে ক্যামেরার পিছনের মানুষ, তিনি হচ্ছে নাট্য নির্মাতা, আমাদের বরিশালের খুবই গুণী নির্মাতা।
রোমান ভাই সামনেই আছে লাগে।
হয়তো তিনি অন ক্যামেরায় থাকেন, এই কারণে আমরা অনেক চিনি না, আমাদের মতো মানুষগুলো এরাই তৈরি করে। আমি তাকেও খাওয়াই দিচ্ছি।
এরপরে আমাদের বরিশালের বাহির থেকে যে তিনজন গেস্ট আছে, আমি চাই আমাদের বরিশালের গর্ব সাদ্দাম ভাইয়ের হাত থেকে তারা কেক গ্রহণ করুক। স্বপন আহমেদ ভাই, থটস অফ বিল্লাল ভাই, নাসা ভাই বিনোদন, একটা ক্লাব হয়ে যাক। সেই সুদূর ময়মনসিংহ থেকে আসছে শুধুমাত্র আমাদের ভালোবাসার টানে। Okay, thank you. এরপর একে একে আপনারা
হ্যাঁ নিজাম ভাই কম খান।
রোমান ভাইকে, একদম সবাইকে স্টেজে যারা আছে সবাইকে আপনি খাইয়ে দেন। এরপর সবাই মিলে সাদ্দাম ভাইকে খাওয়াই দিবেন।
আর আল্লাহ, বনি ভাই গরমে উঠে গেছে।
ওকে, এখন সবাই সবার আসনে বসে যান, কেকটা একটু পৌঁছে দেই, সবার কাছে কেক পৌঁছে দেই এবং আপনাদের জন্য।
বসেন বসেন বসেন।